নামাজ এগারো দিন।
কয়দিন ট্রিটমেন্ট হলো? এগারো দিনের ট্রিটমেন্টে এরকম হচ্ছে, তাহলে শশী হাসপাতালে ভিড় হবে না? ভিড় কি অন্য জায়গায় হবে? কারণ শশী হাসপাতালে দেখেন আসে কমপ্লেন করবেন যে স্যার সিট পায় না, সিরিয়াল পায় না, রোগী ভালো হয়ে যাচ্ছে, ভালো হলে তো সিরিয়াল পাবেন না, দেরি হবে, ভিড় হবে। এগারো দিন ট্রিটমেন্ট নিয়েছেন, ট্রিটমেন্টে এখন কি হাঁটা যায়, দাঁড়ানো যায়, কি হাঁটে রেস্ট নিতে হয় নাকি পারেন হাঁটতে?
জি না, আলহামদুলিল্লাহ মানে বিশ মিনিটের মতো হাঁটতে পারি, কোনো বসা লাগে না আলহামদুলিল্লাহ।
আগে দুই তিন মিনিট হাঁটলে।
হ্যাঁ, দু তিন মিনিট হাঁটলে বসা লাগতো।
আমি গতকালকে জুম্মার নামাজ পড়তেছি, দেখলাম কি যে একজন এইভাবে, তখন আমি জিনিসটা তো আমার কাছে একটু দৃষ্টিকটু লাগলো, জিজ্ঞেস করলাম স্যার আমি তো এরকম হতে পারি না, কোমরে ব্যথা, আমি তো অসুস্থ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের পিএলআইডি বা হাড় ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, রগের পর চাপ পড়ে বা হাড় ফাঁকা হয়ে যায়, বিভিন্নজন বিভিন্নভাবে আমরা অভিহিত করি। এর পরিণতিতে কারো কারো যে সমস্যাটা দেখা দেয়, বেশিক্ষণ হাঁটা যায় না, দুই এক মিনিট হাঁটলেই বসে পড়তে হয়, রেস্ট নিয়ে আবার হাঁটতে হয়। কেউ কেউ কি করেন যে সহি তরিকায় সুন্নত তরিকায় নামাজ পড়তে পারি না, কেন আমি এরকম ব্যান্ড হতে পারি না, আমি এরকম ব্যান্ড হতে গেলেই কোমরে ব্যথা হয়, তখন কি করতে হয়? আমি গতকালকে জুম্মার নামাজ পড়তেছি, দেখলাম কি যে একজন এইভাবে, তখন আমি জিনিসটা তো আমার কাছে একটু দৃষ্টিকটু লাগলো, জিজ্ঞেস করলাম স্যার আমি তো এরকম হতে পারি না, কোমরে ব্যথা, আমি তো অসুস্থ। এই জটিলতাগুলো দেখা দেয়। অনেকে আমরা চেয়ারে বসে নামাজ পড়ি, এই সমস্যাগুলো কিন্তু আমাদের অনেকের মধ্যে দেখা দেয়। দেখা দিলে তাহলে আমি কোথায় যাব, কি করব, কিভাবে আমি এই ব্যথা থেকে রিলিভ হব, এরকম একটা কিন্তু মানুষের মধ্যে ঘুরপাক খায়। আজকে আমাদের ইয়ে করল, আপনি কোথা থেকে আসছেন?
আমি সিলেট সুনামগঞ্জ মঙ্গলকাটা তে এসেছি, নতুন বাজার আমার এলাকার ভিতরে।
আচ্ছা, আপনি কি অসুবিধা?
অসুবিধা ছিল আমার কোমরে ব্যথা, হাঁটতে পারতাম না, দুই মিনিট হাঁটলে আমার বসা লাগতো, পরে আবার পাঁচ মিনিট রেস্ট নিয়ে আবার হাঁটা লাগতো, তারপরে নুয়ে কোনো কিছু করতে পারতাম না, নামাজ পড়তে পারতাম না নুয়ে। আলহামদুলিল্লাহ আগে অনেক আগে থেকে অনেক ভালো আলহামদুলিল্লাহ, নামাজ পড়তে পারতেছি, হাঁটতেছি, মানে দশ মিনিট বিশ মিনিট হাঁটলে কোনো সমস্যা নেই।
এটা শশী হাসপাতালের ট্রিটমেন্টের পরে।
জি জি, শশী হাসপাতাল ট্রিটমেন্ট করে।
আচ্ছা, যখন আপনি দুই মিনিট হাঁটতে যায় পাঁচ মিনিট রেস্ট নিতেন, তারপর আবার হাঁটতেন, তারপরে সামনের দিকে ঝুঁকতে পারতেন না, যে নামাজও তো পড়তে অসুবিধা হইতো, তখন ডাক্তার কি বলছিল?
জি জি হ্যাঁ, অসুবিধা হইতো। ডাক্তার বলছিল আমি প্রথম এক মাস ওষুধ খাই, ওষুধ খাওয়ার পরে আমি ভালো হয়ে যাই, পুরো সুস্থ হয়ে যাই।
হ্যাঁ,
পরে পনেরো বিশ দিন পরে আবার সেম সেম হওয়ার কারণে পরে আবার ডাক্তারের সাথে যোগাযোগ করলাম।
তাই বলুন।
তারপরে বলছে তুমি এমআরআই করো, এমআরআই করার পরে বোঝা যাবে। তারপরে এমআরআই করলাম, দেখাইলাম স্যার, স্যারে বলছে তোমার রোগের উপরে চাপ পড়ে, তোমার ইয়ে অপারেশন করতে হইব, না হলে তোমার ওজন থেরাপি লইতে হইব, আর না হলে তোমার সুই ইঞ্জেকশন লইতে হইব।
মানে আমি বললাম স্যার যদি আমি এটি লই, যদি আমি সুস্থ না হই, বইটা উপরওয়ালা যদি ভালো দিয়ে হন, এটা অবশ্য উপরওয়ালার ইচ্ছা, আমি তো আর বলতে পারবো না যে ভালো হবেন আপনি। তারপরে আপনার নিউজ দেখলাম ইউটিউবে, ইউটিউবে দেখার পরে আমি ডাউনলোড করে পরে আপনার যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে আসলাম এখানে। আলহামদুলিল্লাহ আগে থেকেই এগারো দিন এগারো দিন ট্রিটমেন্ট নিচ্ছি আল্লাহর রহমতে।
এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন? এগারো দিন ট্রিটমেন্ট নিয়েছেন।
জি
ট্রিটমেন্টে এখন কি হাঁটা যায়, দাঁড়ানো যায়, কি হাঁটে রেস্ট নিতে হয় নাকি পারেন হাঁটতে?
না আলহামদুলিল্লাহ মানে বিশ মিনিটের মতো হাঁটতে পারি, কোনো বসা লাগে না আলহামদুলিল্লাহ।
আগে দুই তিন মিনিট হাঁটলে
হ্যাঁ দু তিন মিনিট হাঁটলে বসা লাগতো, হ্যাঁ বসা লাগতো পা।
বসা লাগতো। আমাদের একটু হাঁটে দেখান তো, হাঁটেন হাঁটেন হাঁটেন। প্রিয় দর্শক, একটা বুঝলাম যে আগে দুই তিন মিনিট হাঁটলে বসতে হতো, এখন উনি দাঁড়িয়ে থাকতেছেন, হাঁটতেছেন, বসা লাগে না। দুই নম্বর হলো সামনের দিকে ঝুঁকা যেত না, এখন কি ঝুঁকতে পারেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঝুঁকতে পারি, নামাজ এই তো পারি আলহামদুলিল্লাহ।
নামাজ কিভাবে পড়েন আমাদের একটু দেখান তো। প্রিয় দর্শক, দেখা গেছে খুব সুন্দর তরিকা। আমাদের কিন্তু এই তরিকায় থাকতে হয় নামাজ পড়তে গেলে। আমরা এরকম এরকম করে যাবে না নাকি?
আগে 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 এভাবে করতে হয়তো, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আগে এইভাবে করতে হইতো।
না আবার আবার যত এভাবে নামাজ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। নামাজ এগারো দিন।
কয়দিন ট্রিটমেন্ট হলো? এগারো দিনের ট্রিটমেন্টে এরকম হচ্ছে, তাহলে শশী হাসপাতালে ভিড় হবে না? ভিড় কি অন্য জায়গায় হবে? কারণ শশী হাসপাতালে দেখেন আসে কমপ্লেন করবেন যে স্যার সিট পায় না, সিরিয়াল পায় না, রোগী ভালো হয়ে যাচ্ছে। ভালো হলে তো সিরিয়াল পাবেন না, দেরি হবে, ভিড় হবে। কেন এখানে যে জিনিসটা করা হয়, এখানে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে, কোনো স্টেরয়েড দেওয়া হয়েছে?
জি না কোনো ব্যথা ব্যথা জি না কোনো কিছু দেওয়া হয় না,
কোনো স্টেরয়েড না, কোনো ব্যথার ওষুধ না। কারো কারো সময় লাগে, কারো কারো কিন্তু যে ইনি যে আপনি কয়দিন হলো?
এগারো দিন।
এগারো দিন। কারো এগারো দিনও হয় না। আপনি আউটডোরে ট্রিটমেন্ট নিয়েছেন, ভর্তি না।
জি জি
কোনো রুগী আউটডোরে আউটডোরে এইটি নাইনটি পার্সেন্ট রুগী ভালো হয়ে যায়, কিন্তু কারো কারো কাছে মুভমেন্ট হয়, সেই রুগীকে আমরা বলি যে অ্যাডমিশন হওয়ার জন্য। সবার বডি সমান না। আমরা এখানে কোনো রকম ওষুধ না দেওয়াতে কিন্তু পেশেন্টের এইরকম, কেন এটা যে কারণে হয়েছে সেই কারণটাকে দূরে সরাইতে হয়। এখন ওনার যেটা হয়েছে হাড় ক্ষয়টা পূরণ হওয়া শুরু হয়েছে, বাট টোটালি পূরণ হয় নাই, টোটালি পূরণ হতে সময় লাগে। আমরা এখন ওনাকে কি দেবো, একটা গাইডলাইন ফলো করাবো। গাইডলাইন উনি ফলো করবে, ফলো করলে সারা জীবন ভালো থাকবে। কাজে শশী হাসপাতালে এই জাতীয় জটিল রোগী যারা ভালো হচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পর আমি কতদিন ভালো থাকবো? উত্তর কি, আপনি সারা জীবন ভালো থাকতে পারেন আল্লাহ চাইতে, যদি আমাদের গাইডলাইন ফলো করেন। গাইডলাইন খুব ইজি। কেন আমরা দেখি কি যে হাড় ক্ষয় যে কারণে হয় সে কারণগুলোকে আমরা অ্যাডভাইস দিই যে এগুলো পূরণ করবেন। দেখেন যে এখন সামনের দিকে ঝুঁকতে পারতেছেন, এখন ইয়ে করতে পারতেছেন, এখন মনোভাব কি? আগে তো নামাজ পড়তেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আগে থেকে অনেক সুস্থ, অনেক ভালো, যে প্রথম যেভাবে ছিল আলহামদুলিল্লাহ এভাবে রাখতেছে অনেক ভালো।
এগারো দিনে ওনার জীবনধারা চেঞ্জ আসলো। আমরা ধর্মভীরু, আমরা কিন্তু সহি তরিকায় নামাজ পড়তে চাই, কিন্তু রোগের কারণে যদি না পারি সে কথা আলাদা। আমি সামনের দিকে ঝুঁকতে পারি না, ঝুঁকলে আমার ব্যথা হয়, তাহলে আমি এইভাবে পড়ি।
টুলে বসতে হয়। কাজে সেখান থেকে বেরিয়ে আসা, উনি সারা জীবন ভালো থাকতে পারবেন, সারা জীবন আল্লাহ চাইতে সুন্নত তরিকায় পড়তে পারবেন যদি আমাদের একটা গাইডলাইন ফলো করেন। তবে উনি করবেন, কেন করবেন? উনি আগে অনেক জায়গায় দেখাইছেন, ওনারা অপারেশন কথা বলছে, যেহেতু ওসব থেকে বেরিয়ে আসছে, তো ধুর ভাই অপারেশন থেকে বাঁচলাম, ইনজেকশন থেকে বাঁচলাম, তাহলে কি এই ভিটামিন ফিটামিন কি বলে এইসব খাবো, খাবো ভালো থাকবো। কেউ কেউ আবার কি করছে, স্যার তো ওষুধ দেয় নাই, ভিটামিন ফিটামিন দরকার নাই, তাদের এটা আবার হতে পারে। শশী হাসপাতালের ট্রিটমেন্টের পরে আবার এই ব্যথাটা হবে কিনা সেটা ডিপেন্ড করে আপনার উপর। কেন আমাদের গাইডলাইন ফলো করবেন, হবে না ইনশাল্লাহ। যদি আপনি গাইডলাইন ফলো না করেন আবার হাড় ক্ষয় হবে, আবার জেলে বেরিয়ে আবার হবে ব্যথা। কেন আমরা তো ভিতরের ওই জিনিসটাকে ঠিক করি, এই ঠিক করতে যায় সময় লাগে। কাজেই আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সুন্নত তরিকায়, ভালো তরিকায়, যে তরিকাতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কালাম পড়েছেন আমরা পড়তে পারি। আমাদের অনেকেরই হাঁটুতে ক্ষয় হয়, কোমরে ব্যথা হয়, আমরা চেয়ারে বসি, টুলে বসি। আসে শশী হাসপাতালে একটা কোর্স কমপ্লিট করেন, আমাদের লাইফ স্টাইলটা ফলো করেন, দেখবেন যে টুল টুল সব বিদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam. This patient has been suffering from P L I D. Due to his P L I D, he can't walk a long time. After two to three minutes, he, he need to take rest. Then he can walk. And another thing is he can bend properly. কয়দিন হলো ট্রিটমেন্ট এখানে?
এগারো দিন।
এগারো দিন। After eleven days treatment at Shashi Hospital, now he can walk properly. He need no rest, and he also bend his uh, back properly. Thank you.